শীতের ছুটিতে মাত্র 200 টাকায় পাখিদের কিচিরমিচির আর সবুজের মাঝে বাড়ির খুদে সদস্য কিংবা বন্ধুদের সাথে কাটাতে পারেন একটা ছুটির দিন। ভাবছেন কোথায় আর কিভাবে যাবেন? সব ইনফরমেশন দেব এই ভিডিওতে। পাহাড় বা সমুদ্র ছাড়াও যদি ভিন্ন কিছু চান তবে চুপি অভয়ারণ্য হতে পারে আপনার শীতকালীন ট্রিপের সেরা ঠিকানা। প্রকৃতির মাঝে পাখিদের কলতানে মন ভরে যাবে আর বাজেটও থাকবে নিয়ন্ত্রণে। তাহলে আর দেরি কেন, পরিকল্পনা করুন আজই। শীতকালে যদি কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে আপনার পরিবার বন্ধু বান্ধবী নিয়ে 200 টাকার কম খরচে ঘুরে আসুন চুপি অভয়ারণ্যে। ছাড়িগঙ্গার বিস্তীর্ণ জলাশয় আর চারপাশের সবুজে ঘেরা গাছপালায় ঠাসা চুপি কাষ্ঠশিল্প অঞ্চল শীতকালে রূপ নেয় প্রকৃতির এক অপার মহিমায়। শীত পড়তেই হাজার হাজার পরিযায়ী পাখি ভিড় জমায় এখানে। হাঁস প্রজাতির পরিযায়ীদের পাশাপাশি দেখা মেলে red crested, pochard, cotton tail, black Irish, moorhen এবং লেজার হুইসলিংয়ের মতো বিভিন্ন প্রজাতির পাখি। পর্যটকরা ক্যামেরা হাতে ছুটে আসুন দূর দূরান্ত থেকে। এখানকার অন্যতম বড় আকর্ষণ নৌকা বিহার। ছাড়িগঙ্গার জলে নৌকা ভাসিয়ে পাখিদের কাছ থেকে দেখার অভিজ্ঞতা অন্য কোথাও খুঁজে পাবেন না। সঙ্গে রয়েছে পার্ক ও পিকনিকের সুযোগ, যা এখানে সময় কাটানোকে আরও আকর্ষণীয় করে তোলে। চুপি পৌঁছাতে কলকাতা থেকে রয়েছে সহজ ট্রেন যোগাযোগ। প্রথমে হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে নামতে হবে পূর্বস্থলীতে। পূর্বস্থলী স্টেশন থেকে অটো বা টোটো করে সহজেই পৌঁছে যাবেন চুপি অভয়ারণ্যে। রেলপথের যাত্রা সহজ এবং সাশ্রয়ী। ট্রেন যাত্রার সময়টুকুও সুন্দর প্রকৃতির মাঝে কাটবে। কারা গেছেন চুপি অভয়ারণ্যে আর এই ভিডিওটি দেখার পর যাওয়ার প্ল্যান করছেন, কমেন্ট করে জানান। আর যারা গেছেন কমেন্টে ছবি দিতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরও জানান। দেখতে থাকুন News Sposto Barta 24।